এভরিওয়ান, একটি মাত্র ট্রিক শিখিয়ে দিব যেটাতে আপনার ফেসবুক পেজের রিচ দ্বিগুণ দ্বিগুণ বেড়ে যাবে। এই মুহূর্তে স্ক্রিনে আমার পেজে দেখতে পাচ্ছেন, এখানে এই যে দেখেন পেজটাতে, এখানে আমার পেজে জাস্ট রিচটা দেখেন আপনারা, এখানে 46,878টা রিচ করেছে, 78 জন পিপুল রিচ করেছে। উপরে একটু লক্ষ্য করলে এখানে দেখতে পাচ্ছেন, এখানে 41,739 জন পিপুল রিচ করেছে। এতগুলো রিচ একটা পোস্টের মধ্যে আসছে। এটা কিন্তু আমার একটা পোস্ট, এটা একটা জাস্ট ফটো পোস্ট, ঠিক আছে? এটা একটা ফটো আপলোড করা হয়েছিল, সেই ফটোর মধ্যে এই রিচটা এসেছে। এখন আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের ফটোতে বেশি রিচ নাকি আপনাদের যে ভিডিওগুলো আপলোড করেন সেগুলোতে বেশি রিচ? আপনারা আপনাদের মেটা বিজনেস সুইটের যে অ্যাপ রয়েছে সেখানে গিয়ে কন্টেন্টে আসবেন। কন্টেন্টে আসলে এখানে আপনারা দেখতে পাবেন যে কতজন পিপল আপনাদের পোস্টে রিচ করছে এবং কিভাবে পেজটা পারফর্ম করছে। সেই অনুযায়ী আইডিয়া নিয়ে আপনি কিন্তু পোস্ট করতে পারেন। যদি দেখেন যে আপনার ফটোর মধ্যে বেশি রিচ আসতেছে, রেগুলার ফটো আপলোড করেন, রিলস হলে রিলস আপলোড করবেন। বড় ভিডিওর ক্ষেত্রে আপনি এখান থেকে আইডিয়া।